তুমি আর কয়দিন দাঁড় করে করে চলবা? হ্যাঁ, তোমারে যে কইছিলাম আমার বাপের বাড়ি থেকে লুকাইতেছে বাজার লাগবো, তুমি কি আমার কথা কি তোমার কান দিয়া ঢুকে না? হ্যাঁ,
আমার তো কেউ দাঁড় দেয় না।
দিব না তো, দাঁড় করে করে তো পুরো এলাকা ভরে ফেলাইছো, মানুষের দাঁড় কেমনে সুদ করবা? হ্যাঁ, এই যে তোমার বাপের ভিটা বাড়ি আছে, এটা বেচা মানুষের দাঁড় সুদ করে পরে ঢাকা সরকার টিগুল করে যাইবা, যাইয়া গার্মেন্টসে চাকরি করবা। তুমি কি মনে করছো আমি তোমার গার্মেন্টসে চাকরি করে খাওয়ানোর লেগে বিয়া বইছি? আমি গার্মেন্টসে চাকরি করে তোমার খাওয়াইতে পারবো না। তুমি তাড়াতাড়ি বাজার নিয়ে আহো, যাও।
দেখতেছি কিছু একটা করা যায় কিনা।
দেখতাছি তুই দেখতাছস, আজকে যদি তুই বাজার ছাড়া হোস তোর একদিন আর আমার যে কয়দিন লাগে। কি কারণে যে আমি বাদামি বাটার কাছে বিয়া বসছিলাম? আমার খালাতো ভাইটাই ভালো ছিল, আমি তিন বছর প্রেম করছি, কেন যে বাপ মা আমার খালাতো ভাইটার কাছে বিয়া দিল না। যদি ওর কাছে আমার বিয়ে হইতো তাহলে আমি একটু সুখে থাকতে পারতাম। এই মরার বেটা মরেও না, আমি এ বাড়ি থেকে যাইতেও পারি না।
ওই সুহাগ,
না না ভাই, আমি টাকা পয়সা দাঁড় দূর দিতার না ভাই, আমার কাছে টাকা পয়সা নাই ভাই। আপনি ওই নিয়ে ওই নিয়ে থাকেন ভাই, দিতার না ভাই, আমি আমু না, আমি আপনার কাছে আমু না ভাই।
তার লাগবে না, শুনে যা শুনে যা, শোক সংবাদ আছে, শুনে যা।
শোক সংবাদ? কি এর শোক সংবাদ? হ্যাঁ শ্বশুরটা তো শুনলাম মা অসুস্থ ছিল, মারা টারা গেল নাকি? ভাই টিয়া পয়সা কিন্তু দাঁড় দূর দিতার না।
কাছে।
কি সে ভাই কোন?
আমার শ্বশুরটা অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে ভর্তি আছে, রক্তের প্রয়োজন। আমি দিতাম, কিন্তু আমার রক্তের সাথে ওনার রক্ত ম্যাচ খায় না, এজন্য রক্ত নাকি কিনা লাগবো।
কি কোন ভাই, রক্ত কিনা লাগবো?
হ ভাই, হ ভাই,
কয়টিয়া লাগবো ভাই?
ভাই হ্যাঁ
আমার কাছে তো বেশি নাই ভাই, এই দুইটা হাজার টিয়া আছে, আপনি এটা কাম চালান, লাগলে পরে ব্যবস্থা করে দিব না ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক।
যাইতে ভাই। কাকা, আপনি না হাসপাতালে ভর্তি, আপনি না অ্যাক্সিডেন্ট করছেন, আপনার বুঝি রক্তের প্রয়োজন?
এই কেডা কইছে? এই তোর এই কথা কেডা কইছে?
আপনার জামাই তো কইল জসিম হাওলাত করে,
ওই তো একটা বাটপার, ওর কাছে মায়া বিয়ে দিয়ে অনেক কষ্ট আছে।
তাইলে কি আপনি অ্যাক্সিডেন্ট করেন নাই?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই ধরনের কথা আর কোনোদিন কবি তোর মাইরা পাগল বানালাম।
আবার তোরা খেলাম জসিম মারতেছে।
দোস্ত, দোস্ত তুই এ জায়গায় দোস্ত, আমার বউটা অসুস্থ, অনেক টাকা লাগবে ওষুধ কিনতে।
আমি জানি জানি তো জানি জানি, চুপ কর।
দোস্ত, দোস্ত
তোর বউটা অসুস্থ, তোর শ্বশুর মরে গেছে, তোর বউর শ্বশুর রক্ত লাগবো। আর এদিক হয়ে কত টাকা নিবি ভাই, আর কত নিবি?
সত্য কথা, এবার এবার আল্লাহর কসম আমার বড় অসুস্থ বন্ধু, তুই করে করে ডাক দে ওষুধ কেনার লেগা, বউটা মরে যাইব।
ভাই ভাই আমার মাফ কর ভাই, তুই অন্য জায়গায় দেখ। তুই যদি তোর গলাটা কাইটতে যদি আর নামে আমার সামনে কস না যে তোর বউ অসুস্থ, তোর টাকা লাগবো, ভাই আমার একটুও বিশ্বাস হইব না, বুঝছিস? তোর প্রতি আমার বিশ্বাস উঠে গেছে। তোর তুই এলে এলাকার এক এক নাম্বার দাঁড় কর, এক নাম্বার দাঁড়, তোর তোর মতো দাঁড় করে এলাকা একটাও আছে। তুই ক ভাই মাফ কর অন্য জায়গায়। আর তোর তোর আমি কত টাকা দিই তোর কোনো হিসাব আছে? হ্যাঁ, তুই কিছুদিন আগে আমার পাঁচ হাজার টাকা নিছিস, এর কিছুদিন পরে মিশা কথা কয় এক হাজার টাকা, আমি কি গেলে কানে আহে না ভাই?
আমি আমি সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। এবার তোর ভাবিটা অসুস্থ।